আজকে আমি যার ইন্টারভিউ নিতে এসেছি সে কোনো সাধারণ বানর নয়, সে হলো শালবনির বাইট কিং, যাকে সবাই ভয় পায়। আজকে আমরা জানবো
কেন সে এত রেগে আছে, কেন সে মানুষকে কামড়াচ্ছে এবং তার ভবিষ্যৎ পরিকল্পনা কি। চলুন শুরু করা যাক ক্রেজি বানরের সাথে এক্সক্লুসিভ ইন্টারভিউ।
আপনি সবাইকে কামড়াচ্ছেন কেন?
গার্লফ্রেন্ড ছেড়ে যাওয়ার পর থেকে যাকে পাই তাকেই লাভ বাইট দিয়ে দিই, পুরনো অভ্যেস থেকে গেছে আর কি।
কি সত্যিই পুরোপুরি পাগল হয়ে গেছেন?
না, আমি তো ট্রেন্ডিং, মানুষই পাগল, আমায় ধরতে গিয়ে সেলফি তোলে।
আপনাকে কেউ ধরতে পারছে না, রহস্য কি?
আমি দৌড়াই 5G স্পিডে, আর বন দপ্তর ধরতে আসে 2G plan নিয়ে।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
প্রথমে একটা বাঁদর পার্টি বানাবো, তারপর নির্বাচনে দাঁড়াবো। স্লোগান হবে যাকে পাই তাকে কামড়াই।
আপনার জন্য শেষ প্রশ্ন, আপনি শালবনির মানুষকে কি বার্তা দিতে চান?
ও শালবনির মানুষ, আমি তোমাদের রাগে কামড়াই না, গভীর অভিমানে কামড়াই। শৈশবে আমাকে মায়ের কোল থেকে কেড়ে নেওয়া হয়েছে।
আমাকে শুধু তোমাদের বিনোদনের জন্য ব্যবহার করা হয়েছে। কৌশল দেখানোর নামে আমার উপর শারীরিক ও মানসিক অত্যাচার করা হয়েছে।
এবং যখন তোমার বিনোদন শেষ হলো, আমাকে আবার ছুঁড়ে ফেলা হলো। তুমি আমার জঙ্গল কেড়ে নিয়েছো, আমার বাড়ি ধ্বংস করেছো আর আমার খাবার কেড়ে নিয়েছো।
এই কারণেই আমি পাগল হয়ে গেছি। আমি তোমার শত্রু নই, আমি কেবল তোমার এক অসহায় প্রতিবেশী। ভালো থেকো তোমরা ভালো মানুষেরা।